দেখব অবজেক্টের প্রপার্টি এবং মেথড। একটি গাড়ি, আমরা এই গাড়িটার এক্সাম্পল প্রিভিয়াস পর্বে দিয়েছি, এটা অবজেক্ট কেন হয়েছে সেটা আমরা বলেছি। অবজেক্টের দুইটা বিষয় আলাদা আলাদা দুইটা বিষয় থাকে, একটা হলো প্রপার্টি আর একটা হলো মেথড। প্রপার্টি কি জিনিস সেটা আপনারা দেখেছেন, বিভিন্ন পার্টসের সমন্বয়, বিভিন্ন গুণাগুণের সমন্বয় যেটা গঠিত সেটাই হলো প্রপার্টি। আমরা প্রপার্টিকে গাড়ির দিক থেকে আমরা গুণাগুণ বলতে পারি, গুণাগুণ বা পার্টস বলতে পারি। এবং আর একটা বিষয় হলো মেথড। মেথডটা হলো, এটা হলো কাজ, আসলে এটা কিভাবে কাজ করে, কোন ওয়েতে কাজ করে, সেটা হলো এটার মেথড। তো চলুন আমরা এই সম্পর্কে একটু জেনে নিই। দেখুন, আমরা এর কারের প্রপার্টি তো এইগুলো এইভাবে ডিক্লেয়ার করে, এটা প্রিভিয়াস পর্বে দেখেছি, এটা এইভাবে ডিক্লেয়ার করে। আমরা মেথডটা কি করে, একটা গাড়ি শুধু গাড়ি থাকলেই তো হবে না, এটা চালাতে হবে। স্টার্ট যখন কল করা হয় তখন একটা মেথড কল হয় যে কিভাবে গাড়িটা চলে, এটা একটা ফাংশনাল ওয়েতে স্টার্ট করে এবং ড্রাইভ করে। শুধু গাড়ি স্টার্ট হয়ে বসে থাকলে তো আর হবে না, গাড়িটার তো চলতে হবে, কেউ একজন ড্রাইভার গাড়িটা ড্রাইভ করে নিয়ে যায়, এটা একটা ফাংশনাল ওয়ে, এটা একটা গাড়ির একটা কাজ। দেন গাড়িটা ব্রেক করতে হবে, হঠাৎ কোনো দরকার তো অবশ্যই গাড়ি থামাতে হবে, আপনি ব্রেক ছাড়া গাড়ি কিভাবে চালাবেন? তো এইটা একটা কাজ, গাড়ির ব্রেক করাও একটা গাড়ির কাজ, গাড়ির। দেন গাড়িটা একদম স্টপ করতে হবে, থামিয়ে ফেলতে হবে, এটাও একটা গাড়ির কাজ। তো এই হলো JavaScript এর মেথড এবং প্রপার্টি। তো চলুন আমরা প্রপার্টিটা তো দেখেছি, বা প্রপার্টি এবং মেথড নিয়ে আরেকটু বিস্তারিত দেখি। সেমভাবে আমরা ভিএস কোডে আরেকটা নতুন ফাইল ক্রিয়েট করেছি, index.js। এটা অবজেক্টের মধ্যে, অবজেক্ট প্রপার্টির মেথড ডিরেক্টরির মধ্যে আমরা এখানে প্রিভিয়াস পর্বে যে অবজেক্টগুলো ডিক্লেয়ার করেছিলাম, অবজেক্টটা সাধারণত দুইভাবে ডিক্লেয়ার করা যায় আপনারা জানেন। তা আমি লিটারাল ওয়েতে কাজ করতে পছন্দ করি। তো যখন আপনার হলো মাঝে মধ্যে যখন দরকার হবে আপনি কনস্ট্রাক্টর ওয়েতেও আপনি কাজ করতে পারবেন। যে অবজেক্টের এটার একটা গাড়ির একটা নেম, করোলা একটা নেম থাকবে, দেন একটা মডেল থাকবে 500 বা আর একটা 1010 মডেল, দেন তারপরে একটা ওয়েট থাকবে বা একটা কালার থাকতে পারে, একটা কালার রেড, ওকে। এবং আমরা এর মধ্যেও কিন্তু মেথড ডিক্লেয়ার করতে পারি। গাড়িটা স্টার্ট হবে, স্টার্ট হলে একটা কি কি করবে, একটা ফাংশন কল করবে, একটা ফাংশনাল ওয়েতে, যে কোনো কাজ একটা ফাংশনাল ওয়েতে আসলে কিভাবে কাজ করবে সেটা এখানে কিন্তু কনসোল লগ লিখে দিলাম, কার স্টার্ট, ওকে। এটা কল করলে কার স্টার্ট হবে। আমরা স্টার্ট দিলাম, ড্রাইভ, এখন দেখবো ড্রাইভ হয়। সেম ভাবে আমরা ড্রাইভ যদি হয়, ড্রাইভ হতে হলে একটা ফাংশন কল করব। এখানে একটা ফাংশন নিব, এই ফাংশনটাই হলো মেথড। এটার মধ্যে কনসোল লগ করে দিব। এখানে ফাংশনাল অনেক কিছুই করতে হবে, তা আমরা সিম্পলভাবে বিষয়টাকে বুঝে নিই। রানিং the car, কারটা রানিং হলো, ওকে। এখন আমরা এই প্রপার্টিগুলো আগে অ্যাক্সেস করব কিভাবে, তা আমার কি করার দরকার আছে? আমার হলো যদি দরকার হয় যে আমার গাড়িটা রান করব, তো সেক্ষেত্রে আমি কি করব, ওই কারের নামটা দিব যে কার ডট স্টার্ট। স্টার্ট দিয়ে এইভাবে দিয়ে দিলে কিন্তু আমাদের যখন কনসোল লগ করে, যখন এটার কনসোল লগ করতে হবে না, কারণ আমি কনসোল লগটা ভিতরে করেছি। তো স্টার্ট হতে হলে আমাদের গাড়িটা এখন যদি দেখি, আমরা টার্মিনালে রান করে এই ডিরেক্টরিটা অর্থাৎ এই ফাইলটা যদি রান করি, নোড index.js run করে দেখুন কার্ড স্টার্ট হয়েছে। এটা হলো মেথড। আমরা যদি প্রপার্টিগুলো হলো নিতে চাইতে, সেক্ষেত্রে প্রপার্টি তো কনসোল লগ করা নাই, প্রপার্টিগুলো কনসোল লগ করতে হবে, console.log। আমরা যদি গাড়ির নামটা জানতে চাই আসলে নামটা কি, তখন কার ডট নেম। আমরা এইভাবে প্রপার্টি নেম এবং প্রপার্টি মেথডগুলো অ্যাক্সেস করতে পারি। এখানে যদি আমি এটা রান করি, দেখুন কার্ড স্টার্ট হয়েছে, কারের নাম হলো করোলা। তোকে আমরা এখন চাইলে এটা এইভাবে ভিতর থেকে কনসোল লগ না করে আমরা এখান থেকে রিটার্ন করতে পারি, বাইরে থেকে আমরা কনসোল লগ করে যা করি করতে পারবো। রিটার্ন করে দিলাম এখান থেকে এইভাবে, ওকে। এখন কিন্তু আপনার এটা কনসোল লগ করা নাই বিধায় এটা হবে না। আমরা যদি এখানে কনসোল লগ করি আবার সেমভাবে একটু দেখি, আমরা আগে একটু দেখি এটা হয় কিনা। দেন আমরা রান করলাম, দেখুন এখন কার্ড স্টার্ট হচ্ছে না, স্টার্ট হয়েছে বাট আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি দেখতে চাই সেক্ষেত্রে console.log লিখতে হবে, এটার মধ্যে এই কারেরটা ডিক্লেয়ার। মেথড অবশ্যই আপনার এইভাবে প্যারেন্থেসিস দিয়ে কল করে দিতে হবে, মেথড এবং প্রপার্টির মধ্যে এইটুকু কলের পার্থক্য। এটা সেভ করতে হবে। সেভ করার পরে আমরা এটা আউটপুটটা দেখতে পাবো, দেখুন কার্ড স্টার্ট হয়েছে। তো এইভাবে আপনি কিন্তু মেথডগুলো কল করতে পারেন এবং অর্থাৎ অ্যাক্সেস করতে পারেন অথবা প্রপার্টিগুলো অ্যাক্সেস করতে পারেন এইভাবে। তো আমরা যখন রিয়েল লাইফে কাজ করব তখন আমরা নিজেরাও বিভিন্ন অবজেক্টের মেথড তৈরি করতে পারবো এবং ওনাদের জাভাস্ক্রিপ্টেরও বিল্ড ইন অনেক মেথড রয়েছে সেগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা অবজেক্টের যেই চ্যাপ্টারে বিস্তারিত আলোচনা করব তখন আমরা এই অবজেক্টগুলোর অবজেক্টের বিল্ড ইন প্রপার্টিগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, স্টেপ বাই স্টেপ সবগুলো প্রপার্টি নিয়ে আলোচনা করব, টেনশনের কোনো কারণ নাই। আপাতত এই অবজেক্টের বেসিক সম্পর্কে কতটুকু ধারণা আপনারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমরা দেখব অবজেক্টের প্রপার্টি এবং মেথড।
একটি গাড়ি, আমরা এই গাড়িটার এক্সাম্পল প্রিভিয়াস পর্বে দিয়েছি, এটা অবজেক্ট কেন হয়েছে সেটা আমরা বলেছি। অবজেক্টের দুইটা বিষয় আলাদা আলাদা দুইটা বিষয় থাকে, একটা হলো প্রপার্টি আর একটা হলো মেথড। প্রপার্টি কি জিনিস সেটা আপনারা দেখেছেন, বিভিন্ন পার্টসের সমন্বয়, বিভিন্ন গুণাগুণের সমন্বয় যেটা গঠিত সেটাই হলো প্রপার্টি। আমরা প্রপার্টিকে গাড়ির দিক থেকে আমরা গুণাগুণ বলতে পারি, গুণাগুণ বা পার্টস বলতে পারি। এবং আর একটা বিষয় হলো মেথড। মেথডটা হলো, এটা হলো কাজ, আসলে এটা কিভাবে কাজ করে, কোন ওয়েতে কাজ করে, সেটা হলো এটার মেথড। তো চলুন আমরা এই সম্পর্কে একটু জেনে নিই। দেখুন, আমরা এর কারের প্রপার্টি তো এইগুলো এইভাবে ডিক্লেয়ার করে, এটা প্রিভিয়াস পর্বে দেখেছি, এটা এইভাবে ডিক্লেয়ার করে। আমরা মেথডটা কি করে, একটা গাড়ি শুধু গাড়ি থাকলেই তো হবে না, এটা চালাতে হবে। স্টার্ট যখন কল করা হয় তখন একটা মেথড কল হয় যে কিভাবে গাড়িটা চলে, এটা একটা ফাংশনাল ওয়েতে স্টার্ট করে এবং ড্রাইভ করে। শুধু গাড়ি স্টার্ট হয়ে বসে থাকলে তো আর হবে না, গাড়িটা তো চলতে হবে, কেউ একজন ড্রাইভার গাড়িটা ড্রাইভ করে নিয়ে যায়, এটা একটা ফাংশনাল ওয়ে, এটা একটা গাড়ির একটা কাজ। দেন গাড়িটা ব্রেক করতে হবে, হঠাৎ কোনো দরকার তো অবশ্যই গাড়ি থামাতে হবে, আপনি ব্রেক ছাড়া গাড়ি কিভাবে চালাবেন? তো এইটা একটা কাজ, গাড়ির ব্রেক করাও একটা গাড়ির কাজ, গাড়ির। দেন গাড়িটা একদম স্টপ করতে হবে, থামিয়ে ফেলতে হবে, এটাও একটা গাড়ির কাজ। তো এই হলো জাভাস্ক্রিপ্টের মেথড এবং প্রপার্টি। তো চলুন আমরা প্রপার্টিটা তো দেখেছি, বা প্রপার্টি এবং মেথড নিয়ে আরেকটু বিস্তারিত দেখি। সেমভাবে আমরা ভিএস কোডে আরেকটা নতুন ফাইল ক্রিয়েট করেছি, index.js। এটা অবজেক্টের মধ্যে, অবজেক্ট প্রপার্টির মেথড ডিরেক্টরির মধ্যে আমরা এখানে প্রিভিয়াস পর্বে যে অবজেক্টগুলো ডিক্লেয়ার করেছিলাম, অবজেক্টটা সাধারণত দুইভাবে ডিক্লেয়ার করা যায় আপনারা জানেন। তা আমি লিটারাল ওয়েতে কাজ করতে পছন্দ করি। তো যখন আপনার হলো মাঝে মধ্যে যখন দরকার হবে আপনি কনস্ট্রাক্টর ওয়েতেও আপনি কাজ করতে পারবেন। যে অবজেক্টের এটার একটা গাড়ির একটা নেম করোলা, একটা নেম থাকবে, দেন একটা মডেল থাকবে 500 বা আর একটা 1010 মডেল, দেন তারপরে একটা ওয়েট থাকবে বা একটা কালার থাকতে পারে, একটা কালার রেড, ওকে। এবং আমরা এর মধ্যেও কিন্তু মেথড ডিক্লেয়ার করতে পারি। গাড়িটা স্টার্ট হবে, স্টার্ট হলে একটা কি কি করবে, একটা ফাংশন কল করবে, একটা ফাংশনাল ওয়েতে, যে কোনো কাজ একটা ফাংশনাল ওয়েতে আসলে কিভাবে কাজ করবে সেটা এখানে কিন্তু কনসোল লগ লিখে দিলাম কার স্টার্ট, ওকে। এটা কল করলে কার স্টার্ট হবে। আমরা স্টার্ট দিলাম, ড্রাইভ, এখন দেখবো ড্রাইভ হয়। সেম ভাবে আমরা ড্রাইভ যদি হয়, ড্রাইভ হতে হলে একটা ফাংশন কল করব। এখানে একটা ফাংশন নিব, এই ফাংশনটাই হলো মেথড। এটার মধ্যে কনসোল লগ করে দিব। এখানে ফাংশনাল অনেক কিছুই করতে হবে, তা আমরা সিম্পলভাবে বিষয়টাকে বুঝে নিই। রানিং the car, কারটা রানিং হলো, ওকে। এখন আমরা